এতদিন মানুষ কি করত, দপ্তরে গিয়ে তাদের কাজের জন্য বলতে হতো আর যেতে হতো, কিন্তু আমরা এই প্রথম দেখলাম এমন একজন মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়কে, প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয়কে, যে মানুষকে, জনতাকে দপ্তরে যেতে হবে না, দপ্তর অর্থাৎ সরকার মানুষের দরবারে গিয়ে ক্যাম্প করে কর্মসূচির মাধ্যমে, দুয়ারে সরকার কর্মসূচির মাধ্যমে আপনাদের বাড়ির ঘরের দরজায় গিয়ে ক্যাম্প করে আপনাদের পরিষেবা দিচ্ছে।
আইএসএফ যত মিথ্যা কথা বলুক, বিজেপি যত বড় বড় কথা বলুক, সিপিএম তাদের যত লেজুড় করুক, আর কিছু দালাল আছে যারা কারো কারো দালালতি করছে, তাদের বলি যতই চেষ্টা করো না কেন ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস জিতবে, আটকাবার ক্ষমতা কারোর আছে বলে আমি অন্তত মনে করছি না। সবচাইতে বড় উদাহরণ হচ্ছে প্যানগঞ্জ।
আজকে যদি আমাদের অন্যরকমভাবে আর রাস্তায় নামা নামতে হয় তা আমরা তার জন্যে পিছুপা হব না। আজকে যারা মঞ্চে উঠে আমাদের নামে নিন্দামন্দ করছে নাম না করে, তারা তো রাজনৈতিকভাবে হাতে খড়ি আমার দ্বারা।
শওকত মোল্লা তৃণমূলের ক্যানিং পূর্বের বিধায়ক। এখানে অবশ্য যে পরিচয়টা তার চেয়েও বড় তা হল ভাঙড়ে তৃণমূলের পর্যবেক্ষক। সে তিনিই কিনা এক ঘাটে জল খাওয়ালেন তৃণমূলের দুই নেতা আরাবুল ইসলাম আর কাইজার আহমেদকে। সে মিলনে অবশ্য যত না আন্তরিকতা রয়েছে তার চেয়ে অনেক বেশি বাধ্যবাধকতা। শত্রুর শত্রু আমার মিত্র, এই ফর্মুলাই কাছে টেনে এনেছে আরাবুল আর কাইজারকে। আসলে দুই ভূমিপুত্রই যে চান ভাঙড়ের রাজনীতি থেকে বহিরাগত শওকতকে উৎখাত করে নিজেদের হারানো জমি ফিরে পেতে। ভাঙড়ের শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব নতুন কিছু নয়, নতুন নয় তার জেরে অশান্তিও। আবার একদা যাদের মধ্যে সাপে নেউলের সম্পর্ক ছিল, অস্তিত্ব রক্ষার তাগিদে তাদের পরস্পরের হাত ধরাও রাজনীতি নামক সম্ভাবনার শিল্পে বিচিত্র কিছু নয়। নীতিশ যদি লালুর ছাতায় আশ্রয় নিতে পারেন, বালাসাহেব ঠাকরের পুত্র যদি কংগ্রেসের সঙ্গে জুটি বেঁধে পাওয়ার প্লেতে ব্যাট করতে পারেন, বঙ্গ রাজনীতিতে যদি বামেরা ধরতে পারেন কংগ্রেসের হাত, তাহলে আরাবুল আর কাইজারই কেন পারবেন না? তবু জল্পনার জন্ম হচ্ছে, প্রশ্ন উঠছে ছাব্বিশের বিধানসভা ভোটের আগে কি ভাঙড়ে নতুন কোনো সমীকরণ তৈরি হচ্ছে? আরাবুল আর কাইজারের মধ্যে কম সংঘাত দেখেনি ভাঙড়, কিন্তু পরিস্থিতির পট বদলে পুরনো বিবাদ ভুলে এখন দুজনেরই পয়লা টার্গেট শওকত মোল্লা। রাহাজানি, তোলাবাজি, মিথ্যে মামলায় ফাঁসানো শওকতের বিরুদ্ধে দুজনেরই অভিযোগের তালিকা বড় কম নয়।
এই পরিবর্তন অবশ্য রাতারাতি হয়নি। ভাঙরে শওকতের দাপটে কাইজার অনেক দিনই কোণঠাসা, আর একদা তাজা নেতাও এখন ভেজা বারুদ। পুরনো এক মামলায় কারাবাসের পর জেল থেকে বেরিয়ে আরাবুল খোলাখুলি তোপ দেগেছিলেন। তাকে গড়াদের পিছনে পাঠানোর নেপথ্যে ভাঙরে তৃণমূলের হয়ে শেষ কথা বলা বহিরাগত শওকতই। অসন্তোষের সেই আগুনে ঘি দিয়েছে সম্প্রতি কাইজার আহমেদের বাড়ির সামনে হামলার একটি ঘটনা। অভিযোগ, তৃণমূলের এই অপর গোষ্ঠীর নেতা বাহারুল ইসলাম ও সাবিরুল ইসলামের নেতৃত্বে একদল কর্মী সমর্থক এসে কাইজারকে লক্ষ্য করে অশালীন গালিগালাজ করার পাশাপাশি খুনের হুমকিও দেয়। এই অশান্তি বোমাবাজির ঘটনায় শওকত মোল্লার দিকেই আঙুল কাইজারের। এরপরই একদা প্রতিদ্বন্দ্বী কাইজার আরাবুল দুটিতে জুটিতে করেছেন সাংবাদিক বৈঠক। ব্লক সভাপতি কাইজার যখন তার অফিসে হামলার ভিডিও তুলে ধরে জুলুমবাজের অপসারণ চাইছেন, তখন সাসপেন্ডেড আরাবুল বলছেন ভাঙড়ে অরাজকতা চলছে, খুনের রাজনীতি করতে এসেছেন এক ব্যক্তি। গোটা ব্যাপারটাকে শওকত অবশ্য প্রকাশ্যে বিশেষ পাত্তা দিচ্ছেন না। বলছেন এ ব্যাপারে দলের শীর্ষ নেতৃত্বকে যা জানানোর তিনি জানাবেন। একসময় রাজনৈতিক শত্রু আরাবুলের ভূয়সী প্রশংসা করে কাইজার বলছেন, ভাঙড়ে আমরা আরাবুলদার হাত ধরে তৃণমূল করেছি। দু হাজার এগারো সালে ক্যানিং পূর্বের যে ব্যক্তিকে তহা সিদ্দিকীর হাত ধরে তৃণমূলে ঢোকার ব্যবস্থা করে দিয়েছিলাম, সেই ব্যক্তি আজ আমাদের প্রাণে মারার চেষ্টা করছেন। উনি কিভাবে শান্ত হবেন সেটা জানতে চাই। উনি তৃণমূলের লোককে মেরে বিরোধীদের জেল খাটিয়ে ভাঙড় বিধানসভা উপহার দিয়ে দলের কাছে ভালো সাজবেন, এটা হতে দেব না। ভাঙড়ের সাধারণ মানুষ ওর সাথে নেই। কয়েকজন চোর ছাড়া কোনো সাধারণ মানুষ শওকত মোল্লার সঙ্গে নেই। উনি শুধু রাজনীতি করেন, অন্য জায়গা থেকে ভাঙড়ে এসে শুধুই মানুষ ক্ষতি করছেন। আমাকেও খুন করতে চেয়েছিলেন। এই লোকটার বিরুদ্ধে আমাদের জিহাদ জারি থাকবে দু হাজার ছাব্বিশ পর্যন্ত।
এতদিন মানুষ কি করত, দপ্তরে গিয়ে তাদের কাজের জন্য বলতে হতো আর যেতে হতো। কিন্তু আমরা এই প্রথম দেখলাম এমন একজন মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়কে, প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয়কে, যে মানুষকে, জনতাকে দপ্তরে যেতে হবে না, দপ্তর অর্থাৎ সরকার মানুষের দরবারে গিয়ে ক্যাম্প করে কর্মসূচির মাধ্যমে, দুয়ারে সরকার কর্মসূচির মাধ্যমে আপনাদের বাড়ির ঘরের দরজায় গিয়ে ক্যাম্প করে আপনাদের পরিষেবা দিচ্ছে। এটা এর আগে কোনো সরকার দেখেছেন? ভারতবর্ষেতে অনেক সরকার আছে, অনেক রাজ্যের মুখ্যমন্ত্রী আছে। আপনারা বলুন তো কোন মুখ্যমন্ত্রী এই ধরনের চিন্তা ভাবনা নিয়েছেন যে মানুষের জনতা দরবারে গিয়ে দুয়ারে সরকার করে সমস্ত রকম মানুষের পরিষেবা দেওয়ার জন্য যে চিন্তা ভাবনা করেছেন, একমাত্র আমার আপনার মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া, প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয়। আমি কোনো মিথ্যা কথা বলছি?
নাকি মাইক হাতে আছে বলে উল্টো পাল্টা বলছি? দুয়ারে সরকার করেছে তো নাকি? ঠিক একই সঙ্গে আপনারা দেখুন যে আজকে কিছুদিন আগে আপনারা প্রত্যেকেই দেখেছেন যে পাড়ায় সমাধান, যে পাড়ায় সমাধানের নামে বুথে বা পাড়ায় বসে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে স্কিম তৈরি করে এলাকায় কি কাজ হবে, কি উন্নয়ন হবে, কি ড্রেন, কি রাস্তা, কি টিউবওয়েল, সেইগুলোকে উন্নতি করার জন্য আমাদের সরকার কি করেছেন, মা মাটি মানুষের সরকার কি চিন্তা করেছে যে পাড়ায় সমাধান নামে একটা কর্মসূচি নিয়েছে। এই চিন্তা ভাবনা এর আগে কোনো মানবিক মুখ্যমন্ত্রী নেয়নি, কোনো সরকার নেয়নি, নিয়েছে একমাত্র আমাদের মা মাটি মানুষের সরকার, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সরকার। আজকে কিন্তু পাড়ায় সমাধানের মাধ্যমে, দুয়ারে সরকারের মাধ্যমে এলাকায় এলাকায় কর্মসূচি করছেন। কেন করছেন? সেই ডক্টর আম্বেদকরের সংবিধানটাকে মান্যতা দেওয়ার জন্য। কিন্তু অন্যদিকে আপনাদের মাথায় রাখতে হবে, কেন্দ্রে এমন একটা সরকার আছে, সেই ভারতীয় জুমলা পার্টি সরকার। তাদের কি চিন্তা ভাবনা? ডক্টর আম্বেদকরের সংবিধানটাকে পরিবর্তন করে তারা নিজেদের মতো একটা সংবিধান তৈরি করতে চাইছে।